একমাসে জোড়া সাফল্য বাগডোগরা থানার পুলিশের, ফের উদ্ধার লক্ষাধিক টাকার বিদেশী মদ, গ্রে*প্তার-২। এক মাস কাটতে না কাটতেই ফের একবার সাফল্য পেল বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ। অভিযান চালিয়ে গাড়ির গোপন চেম্বার থেকে উদ্ধার করা হলো প্রচুর পরিমাণে বিদেশি মদ। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ জানতে পারে যে একটি আসাম নম্বরের ট্রাকে করে প্রচুর বিদেশি মদ নিয়ে বিহারের উদ্দেশ্যে রওনা হচ্ছে একটি গাড়ি। শনিবার বড়গাছের মুনি চা বাগানের সামনে গাড়িটিকে থামিয়ে বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ তল্লাশি চালাতে গিয়ে দেখে যে গাড়িটি পুরো খালি। এরপরে এই গাড়িটিকে ভালো করে তল্লাশি চালালে গাড়ির পেছনে থাকা গোপন চেম্বার থেকে উদ্ধার হয় 1704 বোতল বিদেশি মদ, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 5 লক্ষ টাকা। ঘটনায় গ্রেপ্তার করা হয় ইয়াজুল হক 26 এবং শামসুল হক 32 নামে দুই ব্যক্তিকে। ধৃতদের শনিবার শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠিয়ে তদন্তের স্বার্থে 7 দিনের রিমান্ডের আবেদন জানিয়েছে পুলিশ।
इससे पहले जो है ट्रक को पकड़ा था। गोपन सूत्र से खबर। AS101 क्या है, एक ऐसी एक तथ्य सामने आई है कि इससे पहले जो है ट्रक को पकड़ा था बागडोगरा थाना के सादा पोशाक पुलिस ने नीचे AS101 क्या है, एक ऐसी एक तथ्य सामने आई है कि इससे पहले जो है ट्रक को पकड़ा था बागडोगरा थाना के सादा पोशाक पुलिस ने नीचे।